একসময় চুরি কিংবা অসতর্কতায় হারিয়ে যাওয়া মোবাইল যেন স্বপ্ন ভাঙিয়ে দিয়েছিল মালিকদের। কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যায় মালদা থানা প্রাঙ্গণে দেখা গেল এক অন্য দৃশ্য। পুলিশের হাতে হাতে যখন ফিরল সেই হারানো মোবাইল, তখন চোখে মুখে আনন্দ আর স্বস্তির ছাপ স্পষ্ট হয়ে উঠল মালিকদের। মোট 20 জন দাবিদারের হাতে তাদের মোবাইল ফোন তুলে দেন মালদা থানার আইসি সৌমেন চক্রবর্তী ও অন্যান্য পুলিশ অফিসাররা। দীর্ঘদিন পর নিজেদের ফোন ফিরে পেয়ে কেউ আনন্দে আপ্লুত, কেউ বা অবাক হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন পুলিশের প্রতি। মালদা থানার এই উদ্যোগ শুধু মোবাইল ফেরানো নয়, সাধারণ মানুষের মধ্যে পুলিশের প্রতি আস্থা ও ভরসাও আরও একবার দৃঢ় করল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare General Hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
মালদা থানার পুলিশ যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল সেগুলো উদ্ধার করে তাদের হাতে, প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দিয়েছে। তার জন্যই মালদা থানার সমস্ত আধিকারিকদেরকে সাধুবাদ জানাই এবং তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আরও যেন বেশি করে মানুষের পরিষেবা দিতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, মালদা পুলিশ থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়, এই জন্য আমি মালদা থানার আধিকারিকদেরকে বিশেষভাবে অনুরোধ করবো মানুষের পাশে থাকার।
প্রয়োজনীয়।
বর্তমান সময়ে মোবাইলটা খুব জরুরি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ মোবাইল ছাড়া কোনো কাজই হয় না। যে কোনো কাজ করতে গেলে মোবাইল নাম্বার লাগবে, মোবাইলের মধ্যে অনেক কিছু থাকে,
নথিও থাকে।
হ্যাঁ, সেগুলো বিশেষ প্রয়োজনীয়। মোবাইল ছাড়া চলাই মুশকিল বর্তমান পরিস্থিতিতে।
হারিয়ে গেলে কি একটা সমস্যা তখন দাঁড়ায়?
হারিয়ে গেলে সমস্যা হয় যে মোবাইলের মধ্যে অনেক কিছু মূল্যবান জিনিসপত্র থাকে, সেগুলো খুঁজে পাওয়া যায় না। অনেক পরিচিত ব্যক্তি বা প্রয়োজনীয় ব্যক্তিদের মোবাইল নাম্বারগুলো পাওয়া যায় না, তার জন্য মানুষকে অনেক হ্যাপা পোহা করে,
হয়রানির শিকারও
হয়, হয়রানির শিকারও হয়।
তো মানুষজন তার।
এই পুজোর মরশুমে যারা মোবাইল ফিরে পেয়েছে তারা খুবই আনন্দিত, কারণ অনেক মূল্যবান মোবাইল 10,000, 20,000, 50,000 টাকা দামের মোবাইল আছে।
হলো বিভিন্ন মার্কেট, ভিড়ভাট্টা যেখানে হয়, বাজার হাট যেখানে বসে, সেই সব জায়গাতেই হারায়। বা অনেক সময় দেখা যায় পকেট থেকে স্লিপ খেয়ে পড়েও গিয়ে হয়, এইভাবে হারিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম নরেশ সরকার।